নজর রাখবো পরবর্তী সংবাদে। সোমবার ধলাই জেলার জেলাশাসকের কার্যালয়ে আজকে একটি বিশেষ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত। প্রশাসনিক পর্যায়ের বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার সাজু ওয়াইদে এবং তার সঙ্গে ছিলেন অন্যান্য আধিকারিকরা। প্রশাসনিক স্তরের লোকসভা ভোটকে সামনে রেখে কতজন ভোটার রয়েছেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে সেই তালিকা যেরকম প্রকাশ করা হয়, যার মধ্যে রয়েছে প্রায় 13,95,089 জনের নাম টোটাল ভোটার, এবং এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 7,01,708, মহিলা ভোটার 6,93,365 এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 16 জন। সার্ভিস ভোটার 8,349 ও 85 ঊর্ধ্ব ভোটারের সংখ্যা 8,734, পিডব্লিউডি ভোটার 10,560 জন। এই তথ্য আজকে তুলে ধরা হয়। তার সঙ্গে শরণার্থী ভোটারও রয়েছেন 12,085 জন। যদিও পূর্ব ত্রিপুরার থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোটারের সংখ্যা বেশি, যে তথ্য দিয়েছে রাজ্য নির্বাচন কমিশনার। তবে সেই জায়গায় দাঁড়িয়ে ধলাই জেলাতে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনী কার্যালয় খোলা হচ্ছে আমবাসাতে, সেই তথ্য আজকে উঠে এসেছে একটি বিজেপির বৈঠকের পর। তবে আজকের আমবাসার এই বৈঠকে রিটার্নিং অফিসার সাজু ওয়াইদে কি জানিয়েছেন শোনাবো।
13,95,089 voters as per the final electoral roll इस बार वोट दिया जाएगा। इसमें से 7,01,708 मेल और 6,93,365 फीमेल वोटर्स होगा। इसमें ट्रांसजेंडर्स 16, सर्विस वोटर 4,349 और इस बार 85 प्लस वोटर्स, पिछले बार 80 प्लस वोटर्स था, इस बार 85 प्लस वोटर्स के लिए होम वोटिंग का सुविधा दिया गया है ECI ने। तो उसमें हमारा पूरा त्रिपुरा में 8,487 नंबर आपके पास होगा, 8,000 के आसपास 85 के प्लस वोटर्स है। PWD voters 10,474 voters और हमारा पूरा कॉन्स्टिट्यूएंसी में 12,085 Bru voters are there. Polling station 1,654 polling station, women managed PS 60।
আপনারা শুনলেন জেলা শাসক তথা রিটার্নিং অফিসারের বক্তব্য পূর্ব আসনের, এবং তিনি টোটাল ভোটারের সংখ্যা যেরকম ভাবে তুলে ধরেছেন, তার সঙ্গে ধলাই জেলাতে কি কি প্রস্তুতি করতে হবে, কি কি ভাবে পর্যায়ে চলবে, তার সমস্ত কিছু ঠিক করা হয় আজকের একটি প্রশাসনিক বৈঠকের মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।